আলহামদুলিল্লাহ, অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে চলে আসলাম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এটা লোকেশনটা একটু ভাইয়ার মুখ থেকে জেনে নিই।
এটা হচ্ছে আপনার পুরাতন চাঁদগাতানা আরকান রোড, এরশাদুল্লাহ গার্মেন্টসের পাশে, সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে, আপনার রাস্তার অপোজিটে দুই পাশে আমাদের দোকান আছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স।
এটা হলো চট্টগ্রাম। আচ্ছা, চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও সরবজেলা ফিলিং স্টেশনের ডান পাশে।
জি, ডান পাশে
তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু এই কুরিয়ারের মাধ্যমে মালগুলো চালিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান, চট্টগ্রাম থেকে দেখতেছেন, সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন। আর লোকেশন একদম ইজি, গুগল ম্যাপে সার্চ দিবেন অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স সিডিজি, এটা সার্চ দেওয়া মাত্র আপনার সরাসরি লোকেশন বরাবর চলে আসতে পারবেন।
ওয়ালটন। জি,
আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যে পণ্যটা পছন্দ হবে পারচেস করবেন, ওইটার ছবি অথবা ওখানে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য।
শোরুমের মধ্যে যেটা মডেল আপনাদের থেকে ভালো লাগে ওই মডেলটা আমাদেরকে বললে শোরুম থেকে দেখে আমাদের থেকে নিতে পারবেন ওইটা।
আচ্ছা, এখানে আসবে কেন কাস্টমার?
এখানে আসবে হচ্ছে আপনার শোরুম থেকে মিনিমাম 32% ডিসকাউন্ট পাবেন, 32%,
মূলত আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই, যেমন ধরুন শোরুমের এই ফ্রিজের মূল্য আছে 45,000 টাকা, এটা আপনাদের কাছে পাবে হলো 35,000 টাকার মতো, প্রায় 10 থেকে 12,000 টাকা ভিউয়ার্স ডিসকাউন্ট হবেন।
45,000 টাকা। আমাদের কাছ থেকে 35,000 টাকা, 35,000 টাকা এবং কি আরো কম
এই জন্য এখানে আসবেন, অবশ্যই মার্কেট যাচাই করে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। ভিডিও লিটার ক্যাপাসিটি কত?
দেখতে পারেন। নন ফ্রস্ট, এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে 265, ওয়ারেন্টি হচ্ছে আপনার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি।
ওয়ারেন্টি 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
জি জি, অফিসিয়াল গ্যারান্টি। এই যে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রস্ট।
এটা হলো 60-40, 60 নরমাল 40 ডিপ,
জি, 60-40, 40 ডিপ। তারপর আবার এটা দেখতে পারেন, এটার মধ্যে হচ্ছে আপনার ডিডি, একদম নিউ মডেল, ইনভার্টার সিস্টেম, একদম গ্লাস ব্ল্যাক। এটা নিলে নিতে পারবেন আপনার মাত্র 39,000 টাকা, 39,000 টাকা নন ফ্রস্ট।
39,000,
জি, তারপর ভিশনের মধ্যে এটা দেখতে পারেন, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, যে 10 বছর বাংলাদেশের যে কোনো কোনায় সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস পাবেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে 222 লিটার, এটা নিলে পড়বে 28,500 টাকা, 28,500 টাকা মাত্র।
28,500 টাকা। এটা মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস হচ্ছে 39,500 টাকা। জি, 11,500 টাকা।
39,500 টাকায় হলো এমআরপি।
জি, এমআরপি 11,500 টাকা হচ্ছে 32% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 28,500।
ওইখান থেকে 32% ডিসকাউন্ট দিয়ে এটা
তারপর ভিশনের মধ্যে নন ফ্রস্ট এটা আছে, এটা হচ্ছে আবার আপনার ফিঙ্গারিং লেটেস্ট মডেল, এটা দেখতে পারেন।
লেটেস্ট মডেল।
এটা হচ্ছে আপনার 285 লিটার, 285 লিটার নন ফ্রস্ট। এটা আবার আপনার একটা জিনিস, আপনার এক মাস পর্যন্ত কাবার রাখবেন, কোনো দুর্গন্ধ ছুটবে না, কোনো দুর্গন্ধ হবে না। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা নিলে পড়বে মাত্র 42,000 টাকা। জি, ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, আলোচনার মাধ্যমে আপনাদেরকে আরো ডিসকাউন্ট দেওয়া হবে, ভিডিওটা শেয়ার করে দিবেন। ওয়ার্লপুলের মধ্যে বড় ফ্রিজ, এটা হচ্ছে কলিজা। এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা কালার আছে, তিনটা কালার দেওয়া যাবে। এটার মধ্যে আপনার ইনভার্টারও আছে, নন ইনভার্টারও দেওয়া যাবে, দেখতে পারেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। আর এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে নিচে স্ট্যান্ড আছে, পেঁয়াজ রসুন আলাদা স্ট্যান্ড নিতে হবে।
আলাদা স্ট্যান্ড নিতে হবে না,
আলাদা স্ট্যান্ড বলতে এটা হচ্ছে পেঁয়াজ রসুন আদা এগুলো রাখার জন্য।
এখানে রাখতে পারবেন।
জি, এটার মধ্যে রাখতে পারবে, এটার মধ্যে রাখতে পারবে, এগুলো কিন্তু নষ্ট হবে না।
মিনিমাম এক মাস রাখতে পারবেন। এটা নিলে নিতে পারবে আপনার মাত্র 35,500 টাকা, মাত্র 35,500 টাকা।
35,500 টাকা, সাথে ওয়ারেন্টি
সাথে ওয়ারেন্টি পড়বে 12 বছর অফিসিয়াল।
12 বছরের
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো কোনায় পাবে ওয়ারেন্টিটা। আর এটা হচ্ছে আপনার একটা জিনিস, আপনার এই যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, 1-2-র মধ্যে আপনি সার্ভিস সেন্টার সার্ভিসটা পাবেন 1-2-র মধ্যে।
এখানের মধ্যে পাবেন।
জি জি। তারপর আপনার যারা দোকানের জন্য নিতে চান
বেভারেজ কুলার
বেভারেজ কুলার, আইসক্রিম এবং কি আপনার ঠান্ডার মধ্যে বেভারেজ কুলার, এটা দেখতে পারেন 224 লিটার মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা মাত্র।
36,000।
12 বছর ওয়ারেন্টি আছে, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, 12 বছর।
এটার সাথে ওয়ারেন্টি কিরকম?
আপনার 1.5 টন আছে, 1 টন আছে, 2 টন আছে, 2.5 টন আছে, 5 টন পর্যন্ত নিতে পারবেন। যদি অর্ডার দেন তাহলে দেওয়া যাবে, আপনার একদিনের ভিতরে দিতে পারবো, এখন চাইলে এখন দিতে পারবো। এটা হচ্ছে 1.5 টন 58,000 টাকা, ইনভার্টার 58,000 টাকা, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। ওয়ালটন আছে 35,000 টাকা মাত্র, এটা হচ্ছে অপশনের।
এটা কি দেখুন
জি, 1.5 টন মাত্র 35,000 টাকা। মিডিয়া আছে, মিডিয়া বলবো যে আপনার 1.5 টন 45,000 টাকা, 45,000 টাকা।
45,000।
তারপর আপনার ইয়ে আছে, হাইসেন্স আছে 58,000 টাকা 1.5 টন। হায়ার আছে আপনার এই 55,000 টাকা রাখবো। মিডিয়া এটা হচ্ছে নন ইনভার্টার, এটা নিলে পড়বে 47,000 টাকা। বিওমি 1 টন আছে 35,000, বিওমি 1.5 টন আছে আপনার এই 45,000 টাকা। এগুলো হচ্ছে 65% বিদ্যুৎ সাশ্রয়। তারপর গ্রি আছে আমাদের, ভিতরে আসেন। 32 ইঞ্চি আপনার নিউ একটা মডেল আসছে, এটা হচ্ছে একদম স্লিম বডি, দেখছেন আপনি প্যাকেটটা দেখেন, জেনারেল ব্র্যান্ডের, আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, সাউন্ড বার এবং কি frameless smart sound bar দুইটাই আছে।
জেনারেল ব্র্যান্ডের।
এটা হচ্ছে আপনার নিলে পড়বে মাত্র 12,500 টাকা। 2 GB RAM, 16 GB ROM, এটা দেখে নেবেন।
এটার মধ্যে 1 জিবি, এটা 1 জিবি র্যাম আর 8 জিবি 11,000।
হ্যাঁ, ওইটা নিলে পড়বে 11,000 টাকা, ওইটা নিলে পড়বে 11,000 টাকা। ওইটার মধ্যে আপনি 55 ইঞ্চি, 65 ইঞ্চি, 75 ইঞ্চি পর্যন্ত পাবেন আমাদের কাছে, 24 ইঞ্চি থেকে শুরু করে। শুধু আপনি কত ইঞ্চি লাগবে ওইটা আমাদের অর্ডার দিলে হয়ে যাবে। ওয়ালটনের মধ্যে পার্টি ফ্রিজ, বিশাল একটা বড় ফ্রিজ, ইনভার্টার, আপনার দেখতে পারেন, আমি পর্যন্ত রক পাচ্ছি না। এটা হচ্ছে আপনার গরু না, আমাকে পর্যন্ত ঢুকাই ফেলতে পারবেন এখানে, গরু তো ঢুকবে ঢুকবে, আমাকে পর্যন্ত ঢুকাইতে পারবেন এখানে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ক্যাপাসিটি একদম কম, একটা ফ্যানের থেকেও কম হবে।
লিটার ক্যাপাসিটি কত লিটার?
এটা লিটার হচ্ছে 555 লিটার, 555 লিটার, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি
এটা নিলে পড়বে মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকা।
53,000। এটার এমআরপি কিরকম?
এটা আমার হচ্ছে আপনার 53,990 টাকা, মানে আপনি 20,000, হ্যাঁ 20,990 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে।
কোম্পানির যে এমআরপি আছে এটা এটার মধ্যে
জি। তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা দেখতে পারেন, ইউনিক একটা ডিজাইন আপনার, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ওয়ালটনের উপর 380 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল ফ্রোস্ট, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা নিলে পড়বে আপনার 39,000 টাকা, 39,000 টাকা।
39,000 টাকা।
ডাবল ডোরের মধ্যে এটা আছে, এটা দেখতে পারেন, ডাবল ডোরের মধ্যে, ডাবল ডোরের মধ্যে এটা হচ্ছে এক পাশে হচ্ছে ডিপ, এক পাশে হচ্ছে নর্মাল। এটা দেখতে পারেন, এটা হচ্ছে আবার টাচ সিস্টেম। এটা হচ্ছে আপনার 591 লিটার, 591 লিটার মাত্র 85,000।
Digital display, touch control,
digital display, হ্যাঁ টাচ কন্ট্রোলার। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, আপনার মাত্র 95,000, 85,000 টাকা, 85,000 টাকা দিয়ে দিয়ে দিব।
85,000।
আর ভিশনের মধ্যে এটা আছে খুবই সুন্দর একটা ফ্রিজ, আপনার পার্সোনাল বেডরুমের জন্য ইউজ করতে পারবেন, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। এটা নিলে পড়বে 11,500 টাকা। তারপর ওয়ালটনের মধ্যে এটা আছে 125 লিটার, এটা নিলে পড়বে 20,500 টাকা, ওয়ারেন্টি হচ্ছে 12 বছর।
ওয়ারেন্টি
তারপর এটা আছে 145 লিটার, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকায়।
আর ভিশনের মধ্যে ওয়ালটনের মধ্যে এটা আছে 12 বছর ওয়ারেন্টি, এটা নিলে পড়বে 20,500 টাকা। 150 লিটার এটা আছে ভিশনের মধ্যে, অসাধারণ কালার, কালার আরো 5টা দেওয়া যাবে, আরো 5টা কালার দেওয়া যাবে।
ওরে ভাই, অসাধারণ কালার,
এটা নিলে 150 লিটার পড়বে যে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি, যারা আপনার সিঙ্গেল ফ্যামিলি ব্যাচেলার আছে তাদের জন্য আমিও ব্যাচেলার ভাই, হ্যাঁ আমিও ব্যাচেলার, এই জন্য ব্যাচেলারের দুঃখ বুঝি।
এক দরজার ফ্রিজ,
এটা হচ্ছে আপনাদের জন্য দিচ্ছি মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
ওয়ারেন্টি 17,000 টাকা।
এটা আছে আপনার 19,000 টাকা। এটা হচ্ছে গ্লাস ডোর, আবার এটা হচ্ছে ইউনিক, হ্যাঁ এটা হচ্ছে ইউনিক।
গ্লাস ডোর
ওয়ারেন্টি হচ্ছে 12 বছর, 12 বছর।
কত? ওয়ারেন্টি 12 বছর, প্রাইস 18,500 টাকা।
18,500 টাকা রাখবো, 18,500 টাকা। এটা নিলে পড়বে 17,000 টাকা, 17,000।
17,000 টাকায়।
আর এটা হচ্ছে ইউনিক ফ্রিজ, এটা হচ্ছে এক কালারের, এটা নিলে পড়বে 19,000 টাকা।
19,000 টাকা।
জি, এটা আছে, এটা হচ্ছে 563 লিটার, এটা নিলে পড়বে মাত্র 70,000, মাত্র 68,000 টাকা রাখবো, 2,000 টাকা কমাই দেবো।
70,000,
ভিডিওটা শেয়ার করে দিবেন, যদি ভিডিওটা শেয়ার না করেন তাহলে 70,000 টাকা বরাবর দিতে হবে আমাকে। তারপর ওয়ার্লপুলের মধ্যে এটা আছে, এটা নিলে পড়বে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, 1,000 টাকা আমার রাখবো, 31,000 টাকা রাখবো।
32,000,
তারপর যারা দোকানের জন্য আইসক্রিম ফ্রিজ নিতে চান, এটা আইসক্রিম ফ্রিজ দোকানের জন্য, যারা দোকানের জন্য নিতে চান, এটা মাত্র হচ্ছে 39,000 টাকা, মাত্র 39,000 টাকা।
39,000।
ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন দেখেন, ওয়াশিং মেশিন এটা হচ্ছে আপনার হায়ারের মধ্যে ফ্রন্ট লোডিং, ফ্রন্ট লোডিং এটা নিলে পড়বে 55,000 টাকা, ওয়ারেন্টি আছে 10 বছর, 10 বছর ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে 10 বছর,
তারপর এটা হচ্ছে কঙ্কা, কঙ্কা এটা দেখতে পারেন, এটা হচ্ছে টপ লোডিং, এটা পড়বে আপনার 34,000 টাকা। এটা আছে, এটা হচ্ছে আপনার, এটা আছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
25,000 টাকা,
তারপর হায়ার এখানে হচ্ছে গ্রি আছে, গ্রি হচ্ছে আপনার ইনভার্টারও আছে, ইনভার্টার চারও আছে। একটা নিলে পড়বে যে আপনার 50,000 ইনভার্টারটা, নন ইনভার্টার নিলে পড়বে আপনার 42,000 টাকা। আর যদি গ্রিন মধ্যে যদি 1.5 টন নিতে চান, 1.5 টন নিলে পড়বে যে আপনার 65,000, দুটো নিলে পড়বে যে 75,000 টাকা। আপনার 5 টন পর্যন্ত নিতে পারবেন আমাদের কাছ থেকে, আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। শোরুম থেকে মিনিমাম 5-10 হাজার টাকা কম পাবেন। মিডিয়া আছে, ভিশন আছে, হাই সেন্স আছে, হায়ার আছে, এবং কি আপনারা যে ব্র্যান্ড, হ্যাঁ গ্রি আছে, যে ব্র্যান্ডটা চান ওই ব্র্যান্ডটা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। এর মধ্যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ট্যাপ ফ্রিজ, ট্যাপ আছে, এটা আপনার ক্যামেরা আছে, এটার মধ্যে ইউটিউব, আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবকিছু চালাতে পারবেন ডাবল ডোরের মধ্যে, নন ফ্রোজার। ডান পাশে হচ্ছে ডিপ নর্মাল, বাম পাশে হচ্ছে ডিপ। এটা দেখতে পারেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা, 591 লিটার।
1,05,000 টাকা।
জি।